বাঁশ মানেই অবহেলা, সে যুগ গেছে ভাই। এখন বাঁশও হয়েছে সেলিব্রিটি, তাও আবার থাই। খুলনা বিভাগীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলায় দেখা মিলেছে এমন এক বাঁশের, যাকে ঘিরে চলছে সেলফির হট্টগোল। 7 ফুট লম্বা, পাতায় সাদা সবুজের স্টাইলিশ টোন, দেখতে যেন প্রকৃতির হাতে আঁকা শিল্পকর্ম। মেলায় গেলে যেন সবাই একবার হলেও থেমে বলছেন, এইটা কি সত্যিই বাঁশ? কেউ ছবির জন্য পোজ দিচ্ছেন, কেউ বা দাম শুনে হাঁ করে তাকিয়ে থাকছেন, কারণ এই বাঁশের মূল্য ৮,০০০ টাকা। নিজাম নার্সারির স্বত্বাধিকারী মোহাম্মদ আবদুল্লাহ শেখ বলেন, হাজারো ফলজ, বনজ আর ঔষধি গাছের ভিড়ে এই একটি গাছ সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। থাই সাদা বাঁশের পাতাগুলো সাদা ও সবুজের মনোরম ছোপে সাজানো, দেখতে সত্যি চোখ জুড়ানো। এর সৌন্দর্য এমন যে কেউ বলছেন বাড়ির জন্য পারফেক্ট শোপিস গাছ। মেলায় এই গাছটির পাশে দাঁড়িয়ে চলছে অগণিত সেলফি, রিলস আর ভিডিও। মেলার প্রতিটি দর্শনার্থী যেন একবার হলেও থেমে যাচ্ছেন বাঁশটির সামনে। কেউ মুগ্ধ হয়ে তাকিয়ে আছেন, কেউ বা ক্যামেরার সামনে তুলছেন সেলফি, রিলস আর ভিডিওতে। থাই বাঁশ এখন মেলার ভাইরাল তারকা। ছোট্ট একটি বাঁশ, কিন্তু তাতে লেগে আছে প্রকৃতির এক অনন্য সৌন্দর্য, যা ছুঁয়ে যাচ্ছে মানুষের হৃদয়। বাঁশ যে শুধুই টিন ঠেকাতে বা মাছ ধরার চাই বানাতে হয়, সেই ধারণা ভেঙে দিচ্ছে এই থাই সাদা বাঁশ। প্রকৃতির নিখুঁত ডিজাইন, মানুষের কৌতূহল আর সংরক্ষণ সচেতনতার সংমিশ্রণে এই গাছ হয়ে উঠেছে একটি বার্তা: প্রকৃতির প্রতি ভালোবাসা শুরু হোক এক টুকরো সাদা বিস্ময় থেকে। খুলনার বৃক্ষ মেলায় থাই সাদা বাঁশ শুধু গাছ নয়, হয়ে উঠেছে মানুষ ও প্রকৃতির মাঝে এক হৃদ্যতাপূর্ণ সংযোগ। এই বাঁশ দেখলে বোঝা যায়, সব গাছের কপালে বাঁশ লেখা থাকে না, কেউ কেউ ভাগ্যবানও হয়।
জাতের নাম হচ্ছে থাইল্যান্ডের সাদা বাঁশ। এটা মার্কেটের ভিতর এক পিসই আছে, দুই পিস আনলাম, এক পিস বিক্রি করে দিছি। এটা খুবই ভালো মানের বাঁশ। আর এটা হচ্ছে কাস্টমাররা এটার প্রতি বেশি আকৃষ্ট হচ্ছে আর কি, এটা নিয়ে। আর এই বাঁশটার দাম আছে হচ্ছে ৮,০০০ টাকা। এই বাঁশটার চাহিদা খুবই বেশি, কিন্তু এটা আনা হচ্ছে আমার ইন্ডিয়াতে আনানো। এই বাঁশটা, এই টপ সব ইন্ডিয়াতে আনানো, খুবই ভালো বাঁশ এটা। আর বাঁশের আমাদের অনেকগুলো ক্যাটাগরি আছে, কিন্তু এই মেলায় হচ্ছে হলো ছোট জায়গা, জায়গা বেশি না, এই জন্য আর কি আমি দুই এক পিস আকর্ষণীয় গাছ এনেছি মেলার ভিতর। তবে ওয়ান পিস এগুলো দাম হচ্ছে ৮,০০০ টাকা। এটা হচ্ছে সব বড় বড় বিল্ডিংয়ের সামনে যারা লাগায় বা ইনডোরে ঘরে ঘরে যারা লাগায় তাদের জন্য হচ্ছে এটা খুবই ভালো। এটা এর বিশেষ হচ্ছে আপনার হলুদ বাঁশ আছে, কালো বাঁশ আছে, তারপর হচ্ছে সবুজ ঘটি বাঁশ আছে, তারপর চাইনিজ সবুজ বাঁশ আছে যেটা ছোট ডেকোরেশন করার জন্য, তারপরে চাইনিজ সাদা বাঁশ আছে যেগুলো ছোট ড্রপ জাতের। আমাদের অনেক দেশি বিদেশি অনেক রকম ফলজ, বনজ, ঔষধি ও শোভাবর্ধনকারী অনেক রকমের গাছই আছে।